প্রিয় দর্শক বন্ধু, ভেবে দেখুন তো, এমন এক প্রাচীর আছে যা পাহাড়, মরুভূমি আর জঙ্গল পেরিয়ে হাজার হাজার কিলোমিটার লম্বা। এই প্রাচীর একসময় রক্ষা করেছিল পুরো একটি দেশকে, এমনকি আকাশ থেকেও দেখা যায় এটাকে। জানো এর নাম? এর নাম চীনের প্রাচীর। আজ আমরা জানব পৃথিবীর এক অদ্ভুত আশ্চর্য চীনের প্রাচীর বা the Great Wall of China সম্পর্কে। সময় নষ্ট না করে শুরু করা যাক। চীনের প্রাচীর হলো এক বিশাল দীর্ঘ দেয়াল। এটি মানুষের হাতে তৈরি বিশ্বের সবচেয়ে বড় স্থাপনা। প্রাচীরটি তৈরি করা হয়েছিল চীন দেশকে রক্ষা করার জন্য। একদিকে পাহাড়, অন্যদিকে মরুভূমি। এই প্রাচীর যেন চীনকে ঘিরে রেখেছে এক বিশাল ঢালের মতো। প্রাচীনকালে কেন বানানো হয়েছিল এই প্রাচীর? প্রাচীনকালে চীনের উত্তর দিকে অনেক যাযাবর জাতি থাকতো, যেমন মঙ্গোল, হুন আর তাতাররা। তারা প্রায়ই চীনের গ্রাম, শহর আক্রমণ করত। তখন চীনের রাজারা ভাবলেন, দেশকে রক্ষা করতে হলে একটা বিশাল বাধা তৈরি করতে হবে। তাই শুরু হলো চীনের প্রাচীর তৈরির কাজ। এই প্রাচীর শত্রুদের আক্রমণ ঠেকাতে সাহায্য করত। কে তৈরি করেছিলেন এই প্রাচীর? সবচেয়ে গুরুত্বপূর্ণ নাম হলো সম্রাট কিন she Huang. তিনি ছিলেন চীনের প্রথম সম্রাট। খ্রিস্টপূর্ব দুশো একুশ সালে তিনি পুরো চীনকে একত্র করেন। তারপর তিনি পুরনো ছোট ছোট প্রাচীরগুলো একসাথে জুড়ে দিলেন। এইভাবেই তৈরি হতে শুরু করলো এক বিশাল অবিরাম প্রাচীর, যা আজ আমরা বলি the Great Wall of China. তাহলে কেমন দেখতে এই প্রাচীর? প্রাচীরটি পাথর, ইট, কাদা ও কাঠ দিয়ে তৈরি। কোথাও এটি পাহাড়ের গা বেয়ে গেছে, কোথাও মরুভূমির বালিতে হারিয়ে গেছে। প্রাচীরের উপর ছিল টাওয়ার, যেখানে সৈন্যরা পাহারা দিত। শত্রু এলেই তারা ধোঁয়া বা আগুনের সংকেত দিত দূরের দুর্গে। এভাবে বার্তা পৌঁছে যেত মুহূর্তের মধ্যে। কত বড় এই প্রাচীর? সব অংশ মিলিয়ে এর দৈর্ঘ্য প্রায় একুশ হাজার কিলোমিটার। মানে যদি আপনি এই প্রাচীর ধরে হাঁটেন, তবে পুরো পৃথিবীর অর্ধেক ঘুরে আসা যায়। এটি এত বড় যে অনেকে বলে চীনের প্রাচীর মহাকাশ থেকেও দেখা যায়। যদিও বাস্তবে সেটা পুরোপুরি সত্য নয়, কিন্তু এটি প্রতীক হয়ে উঠেছে বিশালতার। এই প্রাচীরের পাশে কি ঘটত? এই প্রাচীরের পাশে চলত বিখ্যাত সিল্ক রোড বা রেশম পথ। এই পথ দিয়েই চীনের রেশম, মশলা, চা অন্য দেশে যেত। প্রাচীর সেই পথকে রক্ষা করত ডাকাত আর আক্রমণকারীদের হাত থেকে। কত বছর লেগেছিল এই প্রাচীর বানাতে? চীনের প্রাচীর বানানো শুরু হয়েছিল খ্রিস্টপূর্ব সপ্তম শতাব্দীতে আর শেষ হয়েছে অনেক পরে সপ্তদশ শতাব্দীতে। মানে প্রায় এক হাজার বছরের ইতিহাস জড়িয়ে আছে এই প্রাচীরের সঙ্গে। কেন একে বলা হয় আশ্চর্য? কারণ এত বিশাল ও শক্তিশালী নির্মাণ তখন কোনো যন্ত্র ছাড়াই তৈরি হয়েছিল। লক্ষ লক্ষ মানুষ একসাথে কাজ করেছিল। সৈন্য, শ্রমিক, কৃষক সবাই মিলে এই বিস্ময় সৃষ্টি করেছিল। তাই দু হাজার সাত সালে চীনের প্রাচীরকে ঘোষণা করা হয় বিশ্বের নতুন সাতটি আশ্চর্যের একটি।
আজকের দিনে এর গুরুত্ব কি? আজ এটি চীনের গৌরবের প্রতীক। প্রতিদিন হাজার হাজার পর্যটক আসে এটি দেখতে। এটি আমাদের শেখায়, একতা ও পরিশ্রমের মাধ্যমে অসম্ভবকেও সম্ভব করা যায়। তাহলে আমাদের কি শেখা হলো? চীনের প্রাচীর কেবল ইট পাথরের দেওয়াল নয়, এটি এক ইতিহাস, এক প্রতীক, এক অনুপ্রেরণা। এটি আমাদের মনে করিয়ে দেয়, যখন মানুষ একসাথে কাজ করে তখন পর্বতও লড়ানো যায়। যদি আজকের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জয় হিন্দ, জয় ভারত।